বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আপনাদের সামনে এক আমি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে দেখাইতেছি আমাদের কারখানা মালামাল। এগুলো হলো 6 ইঞ্চি পিলারের কাভার। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। এগুলো হলো 6 ইঞ্চি পিলারের ক্যাপ এবং বাটন। এগুলো হলো 10 ইঞ্চি পিলারের কাভার এবং 12 ইঞ্চি পিলারের কাভার। আপনারা দেখতে থাকুন আমাদের দুই কারখানার মালামাল। আপনারা দেখতে থাকুন আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আসলে একটি। আমরা দুই কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালাই অর্ডার করুন। মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আপনাকে টাকা দেবেন। এগুলো হলো জানলার হাফ পিলার, 6 ইঞ্চি মোটা, 4.5 ফিট লম্বা। পাশে রয়েছে 6 ইঞ্চি পিলারের ক্যাপ এবং বাটন। আপনি দেখতে থাকুন আমাদের পিলার ডিজাইন। এছাড়া রয়েছে 8 ইঞ্চি পিলারের ক্যাপ বাটন এবং 10 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি পিলারের ক্যাপ বাটন। আপনারা দেখতে থাকুন আমাদের পিলার ডিজাইন। আমরা দক্ষ কারিগর দ্বারাই মালামাল বানিয়ে থাকি। এগুলি হলো বেলকনির পিলার, 6 ইঞ্চি মোটা, 4.5 ফিট লম্বা। আমাদের এক একটি সাইজের 6 থেকে 8টি ডিজাইন রয়েছে। দেখুন, মাঝখানে 3 ইঞ্চি ফাঁকা, 6 ইঞ্চি মোটা, 4.5 ফিট লম্বা, মাঝখানে 3 ইঞ্চি ফাঁকা। এছাড়া রয়েছে 10 ইঞ্চি পিলারের মালা।